Hello friends, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো না থাকলে আজকের এই ভিডিওটা তোমাদের মন পুরো খুশি হয়ে যাবে। আর আমি সুদীপ্ত, আর vlogersudipto চ্যানেলে তোমাদের স্বাগত। আর আজকে আমি তো চলে এসেছি যে বাঘাটি মগরা, যে বাঘাটি রামগোপাল কলেজ, সেই কলেজের সামনে। তো এই মাঠের পূজা মণ্ডপটা কী হয়েছে আশা করছি তোমাদের আগেই আমি দেখিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে সেই পূজা মণ্ডপের সামনে যাবো এবং সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখানোর চেষ্টা করবো।
তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, তো এই কারণেই তোমাদের একটা আরও নতুন ভিডিও চলে এসেছে তো সরস্বতী পুজোর। তো এই সরস্বতী পুজোটা হয়েছে এবছর মগরাতে বন্ধুরা। তো মগরার যে baghati college আছে সেই কলেজের সামনে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে কতটা ভিড় হয়েছে। তো এতটাই ভিড় হয়েছে সম্পূর্ণ এখানটা পুরো জাম লেগে গেছে। আর যেহেতু এখানে একটা পুরো ফাঁকা মাঠে এখানে যে পুজোটা হয় তার জন্য এখানটায় আরও বেশি ভিড় হয়েছে। তো এই মাঠে প্রচুর মেলাও বসে বন্ধুরা। আর এটা সম্পূর্ণ হয় যে baghati college আছে সেই কলেজের অপোজিট সাইডে মাঠটাই বন্ধুরা। তো দেখতে পাচ্ছ প্যান্ডেলের সামনের লুকটা কতটা সুন্দর লাগছে। আর এই পূজা মণ্ডপটা এবছর এদের বিশেষ আকর্ষণীয় থিম আছে মৌমাছির চাক বা মধু সংগ্রহের চাক। সম্পূর্ণ ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এর মানে প্রিপারেশানের ভিডিওটাও আমি আমার আগের চ্যানেলে দিয়েছি, তোমরা একটু গিয়ে দেখে এসো, উপরে আমি দিয়ে দেবো ভিডিওটা। তো দেখো ঢোকার মুখে কত সুন্দর একটা মৌমাছি এখানটা করেছে বন্ধুরা। তো লাইটিংয়ের সাহায্যে তো এতটাই সুন্দর লাগছে বন্ধুরা, তো না দেখলে কেউ বিশ্বাস করবে না। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা পূজা মণ্ডপের ভেতরে যাওয়া যাক এবং ভেতরের যে দৃশ্যগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আর আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো বন্ধুরা অবশ্যই একটা করে লাইক করে দিও, কারণ তোমাদের লাইক আমাদের ভিডিও করার আরও আশা যোগায়। তো বন্ধুরা তোমরা প্যান্ডেলে ঢোকার পরেই তোমরা দেখতে পাবে একটা গাছ আছে, সেই গাছে মৌমাছিরা চাক করেছে বন্ধুরা। আমি তোমাদেরকে সেটাও দেখাবো। আর এখানকার যে সরস্বতী প্রতিমাটা হয়েছে বন্ধুরা অসাধারণ করেছে, তো আমার তো খুবই ভালো লেগেছে। আর কাদের কাদের ভালো লাগছে বা ভালো লেগেছে এই পূজা মণ্ডপটা তারা চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এখানে দেখতে পাচ্ছ একটা মৌমাছি চাকও করেছে, কত সুন্দর লাইটিংয়ের সাহায্যে লাগছে বন্ধুরা, তোমরা দেখো। আর এখান থেকে আমি এখন বেরিয়ে গিয়ে তোমাদের যে মেলাটা আছে এখানে সম্পূর্ণ মেলাটা ঘুরিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তাই তোমাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর ভিডিওটার আনন্দ নিতে থাকো বন্ধুরা।
আর বন্ধুরা তোমরা পূজা মণ্ডপ থেকে বেরোলেই এরকম মকটেল বার দেখতে পাবে, কিন্তু ককটেল বার তো আমি খুঁজে খুঁজে কোথাও পেলাম না। তো এখানে দেখতে পাচ্ছি শুধু মকটেলের যে বারের যে বোতলগুলো সেগুলো রাখা আছে। আর সামনেটা দেখো বন্ধুরা কতটা ভিড় হয়েছে বন্ধুরা। সামনে গেলেই তোমরা দেখতে পাবে ইলেকট্রিক নাগরদোল্লা থেকে যে আরও যে নাগরদোল্লাগুলো হয় সেই নাগরদোল্লাগুলো মানে সবই বসেছে বন্ধুরা। তো প্রচণ্ড হারে ভিড় হয়েছে, প্রচণ্ড এখানে টয় ট্রেনটাও বসেছে বন্ধুরা। তো তোমরা ভিডিওটা খালি দেখতে থাকো আর ভিডিওটা আনন্দ নিতে থাকো। তো বন্ধুরা আমরা মগরা বাঘাটি যে কলেজ আছে সেই কলেজ থেকে বেরিয়ে এই মুহূর্তে চলে এসেছি মগরার যে বন্ধুমহল ক্লাব আছে সেই বন্ধুমহল ক্লাবের সামনে। তো এরও মানে যে প্রিপারেশন ভিডিও সেটা আমি আমার চ্যানেলে দিয়েছি আগে, তোমরা দেখে এসো বন্ধুরা। তো এখানটা এই মূর্তিটা মানে এই পূজা মণ্ডপটাও খুবই সুন্দর করেছে। তো কী পূজা মণ্ডপ করেছে আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো। আর যারা যারা বুঝতে পারোনি আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো এটা কী পূজা মণ্ডপ হয়েছিল। তো সম্পূর্ণ লাইটিংয়ের সাহায্যে বন্ধুরা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই পূজা মণ্ডপটা, তোমরা কেউ না দেখলে বিশ্বাস করো না, যারা যারা দেখেছো তাদের তো কোনো বলার কথাই নয়। তো এত সুন্দর লাগছে সামনের যে ভিউটা, সেই ভিউটা তোমরা দেখো। আর ভেতরটা তো অসাধারণ করেছে বিভিন্ন মানে মূর্তি দিয়ে, আমি তোমাদেরকে দেখাবো আর একটুখানি পরে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে যে সামনে লাইটিং থেকে শুরু করে সম্পূর্ণ কত সুন্দর লাগছে। আর এখানকার যে প্রতিমাটা সরস্বতী প্রতিমা করেছে সেটা তো আরও অসাধারণই করেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ ঢোকার মুখে বিভিন্ন ধরনের তোমরা এখানে বুদ্ধদেব থেকে শুরু করে সম্পূর্ণ সবার কাছে মূর্তিগুলো তোমরা পেয়ে যাবে। তো কত সুন্দর লাগছে খালি দেখো। আর উপরে যে ঝাড়বাতিটা আছে ঝাড়বাতিটাও বিভিন্ন কালারের করেছে এবং লাইটিংয়ের সাহায্যে সম্পূর্ণভাবে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে বন্ধুরা, খুবই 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 ভালো লাগছে।
আর বন্ধুরা এটা হচ্ছে মগরার যে বন্ধুমহল ক্লাব, সেই বন্ধুমহল ক্লাবের সরস্বতী পুজোর সরস্বতী প্রতিমা বন্ধুরা। তো দেখো কত বড় ঠাকুরটা আর কত সুন্দর লাগছে খালি তোমরা দেখো। আর এখানেও বন্ধুরা মেলা বসে, এখানেও মেলা বসে, এই মাঠটা অনেকটাই বড়। তো বন্ধুরা কত সুন্দর লাগলো খালি দেখো, আর কত ভিড় হচ্ছে দেখো আজকে, যদিও মগরা সরস্বতী পুজোর দ্বিতীয় দিন বন্ধুরা। তো বন্ধুরা বন্ধুমহল ক্লাব থেকে বেরিয়ে আমরা এই মুহূর্তে চলে এসেছি মগরার যে জাগরণী সংঘ বা জাগরণী ক্লাব আছে সেই ক্লাবের সামনে। তো এখানেও অনেক বড় মাঠ আছে বন্ধুরা, এই মাঠের সামনে অনেক মেলাও বসে। আর সামনে থেকে দেখতে পাচ্ছ পূজা মণ্ডপটা কত সুন্দর লাগছে এবং কতটা উঁচু করেছে, তো হেভি সুন্দর লাগছে বন্ধুরা। আর কারা কারা দেখেছো এই পূজা মণ্ডপটা মগরায় এসে তারা তারা চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর যারা যারা এসেছো তোমাদের তো আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে বন্ধুরা। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তো আমার ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। তো চলো বন্ধুরা কথা না বাড়িয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটার আনন্দ নিতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বটন আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।